Welcome everyone. Comparative এক্সামের জন্য ইতিমধ্যে আমরা জিকে পার্টের হিস্ট্রি পার্ট শুরু করেছি। তার সঙ্গে আজকে আমরা যে static gk general paper থেকে যে বিভিন্ন বিষয়ে থেকে প্রশ্ন করা হয় তার একটি পার্ট সংক্ষেপে আলোচনা করা হলো। আশা করি যে এই পার্টটি আমরা সম্পূর্ণভাবে কমপ্লিট করলে আমরা এখান থেকে যে কোনো প্রশ্ন আসলে আমরা সঠিক উত্তর পরীক্ষা করে আসতে পারবো। আজকের টপিক হলো ইন্ডিয়ান ক্লাসিক্যাল ড্যান্স, অর্থাৎ ইন্ডিকা অর্থাৎ ইন্ডিয়া যে ক্লাসিক্যাল ড্যান্স, অর্থাৎ ভারতের যে প্রধান লোকনৃত্য বা মেজর ফোক ড্যান্স ছিল সে সম্পর্কে পড়ব। আমরা এই ছবিটা দেখে নেব যে ভারতের যে ক্লাসিক্যাল ধ্রুপদী অর্থাৎ ক্লাসিক্যাল বা ধ্রুপদী যে নাচগুলো ছিল সেগুলি কেমন ছিল। এর মধ্যে প্রথমে ভারতনাট্যম, ভারতনাট্যম কিন্তু এটা পূর্ণ ছিল, মানে পূর্ণ দেখতে পাচ্ছি পূর্ণ। নেক্সট আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে পড়বো যে কোন রাজ্যে কেমন নৃত্য ছিল, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন করা হয়। এখানে সবার সুবিধার্থে বাংলায় এবং ইংরেজিতে মিক্স করে দেওয়া হয়েছে, অর্থাৎ বাংলা এবং ইংলিশ বি ল্যাঙ্গুয়েল ল্যাঙ্গুয়েজে করা হয়েছে। প্রথমে যেহেতু আমরা পশ্চিমবঙ্গে বাস করি, পশ্চিমবঙ্গ দেখব। পশ্চিমবঙ্গের প্রধান লোকনৃত্য রামভেসে, গম্ভীরা, জয়া, বাউল, যাত্রা, কীর্তন। এর মধ্যে আমাদের কীর্তন, যাত্রা, বাউল, বাকিগুলো মনে রাখতে হবে। গম্ভীরা ইংরেজিটা দেখে নেব আমরা। নেক্সট চলে যাবো আসাম। আসামে প্রধান লোকনৃত্য কালীগোপাল, খেলগোপাল, বিহু, খিলগোয়া, আকিয়ানাট, নাগানৃত্য, তবলা। আমরা প্রথম কয়েকটি মনে রাখবো, তার সঙ্গে আমরা ইংরেজিটা দেখে নিব, কারণ বিভিন্ন পরীক্ষায় ইংরেজিতে প্রশ্ন করা হয়, সেখানে বাংলার অপশন থাকে না। নেক্সট চলে যাব নাগাল্যান্ড। নাগাল্যান্ডের প্রধান নৃত্য হচ্ছে বেগমা, চং, নকগ্যাম, চিন্তা। এটাও আমরা ইংরেজি নামগুলো দেখে নেব। নেক্সট চলে যাব মণিপুর। আমরা জানি মণিপুর থেকে বারবার প্রশ্ন করা হয় যে অমুক নৃত্য বা সংখ্যাল নৃত্য, বসন্তরাজ নৃত্য কোন রাজ্যে আছে। তাহলে মণিপুর কী কী নৃত্য আছে দেখে নেব। চং, মহারাস, নটরাজ, লাইহরবা, সংখাল, বসন্তরাস, থাকটা প্রভৃতি।
নেক্সট মিজোরাম। মিজোরামের প্রধান লোকনৃত্য হলো চেরকান, পারুখপিলা। আমরা বাংলার সঙ্গে ইংরেজি নামগুলো দেখে নেব। রাজ্য নেক্সট হচ্ছে মেঘালয়। মেঘালয়ের প্রধান নৃত্য হচ্ছে বাগলা লোহ। এই দুটি মনে পড়লে আমাদের পরীক্ষায় এখান থেকে প্রশ্ন করলে আমরা সঠিক অ্যান্সার করে আসতে পারবো। নেক্সট মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশ দেখে নেব যে মধ্যপ্রদেশে কি কি ছিল নাচ। মধ্যপ্রদেশে ছিল রিনা, চৌতা, নরবানি, জ্ঞান, সুয়া, ভাগবরা প্রভৃতি। বাংলার সঙ্গে আমরা ইংরেজি নামগুলো দেখে নেব। নেক্সট চলে যাব হচ্ছে বিহার। বিহার থেকে অনেক সময় প্রশ্ন করা হয়। বিহারের প্রধান লোকনৃত্য বা মেজর ফোক ড্যান্স ভৈগা, যদুর, জোয়া, জট জাটিন, মাধি, মুকা, লজুরি। আমরা প্রথম কয়েকটা মনে রাখবো। নেক্সট চলে যাব উড়িষ্যা। উড়িষ্যা থেকে বারবার প্রশ্ন করা হয়। উড়িষ্যায় যে প্রধান লোকনৃত্য হচ্ছে ছৌ, পাইকা, সবারি সঞ্চার, উড়িষ্যি, কুলনি, গোপনাট, ঘুমরা। তার মধ্যে আমরা ঘুমরা, উড়িষ্যি, সাওয়ারি, পাইকা, ছড়ে দেখে নেব, বাকিগুলো দেখব। উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ থেকে পরীক্ষায় বারবার প্রশ্ন করা হয়। উত্তরপ্রদেশ থেকে রাসলীলা, নাটকি, এটাকে আবার নট নটঙ্গি বলা হয়, থালি, পাইকা, জাংপট, চাফরি, করণ, কাজরি, এই সমস্ত নাচ আমরা এখানে দেখতে পাই। ইংরেজিগুলো দেখে নেব। উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডের প্রধান প্রধান লোকনৃত্য কুমায়ুন, ঝুলা, ঝোড়া। নেক্সট অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ থেকে প্রধান লোকনৃত্যগুলো দেখে নেব। মারাদোলা, কুম্ভি, ঘন্টা মারাদোলা, ছড়ি নৃত্য, বাতকুম্বা, বিধি, অটন্তল্লু, কুচিপুড়ি। অন্ধ্রপ্রদেশ থেকে কুচিপুড়ি বারবার প্রশ্ন করা হয়, দেখে নিব। কর্ণাটক। কর্ণাটক থেকে প্রধান লোকনৃত্য যক্ষগান, কুনিতা, বীরাগাসে, ভূতিকোলা, গার্গা সরি কারগা, এই নামগুলো আমরা হচ্ছে মনে রাখবো। নেক্সট চলে যাব হচ্ছে গুজরাট। গুজরাটের লোকনৃত্য গণপতি ভজন, রাসলীলা, ডান্ডিয়া রাস, পাবনা পনহার নৃত্য, লাস্য টপ্পনি, এই সমস্ত নামগুলো মনে রাখবো, কারণ এখান থেকে বারবার প্রশ্ন করা হয়। গোয়া রাজ্য থেকে আমরা দেখে নেব দাকনি, খল, ঝগড়া, মান্ডি, এই সমস্ত নৃত্য আমরা সেখানে দেখতে পাই। নেক্সট হলো রাজস্থান। রাজস্থানের প্রধান লোকনৃত্য হচ্ছে কাঠপুতলি, ধাপাল, জিন্দাত, পুপুর, সুইসিনি, বাগরিয়া, খেয়াল, গৈকা। আমরা বাংলার সঙ্গে সঙ্গে ইংরেজি নামগুলো দেখে নেব। নেক্সট জম্মু ও কাশ্মীর। জম্মু কাশ্মীরের প্রধান লোকনৃত্য হচ্ছে রৌফ, ভজদাস, হিকাত, এই সমস্ত নাচগুলি আমরা জম্মু কাশ্মীরে দেখতে পাই। আমরা জম্মু কাশ্মীরকে কি বলি? আমরা জম্মু কাশ্মীরকে ভূস্বর্গ বলে চিনি।
নেক্সট চলে যাব লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপে প্রধান লোকনৃত্য হচ্ছে পরিচাকালি। নেক্সট চলে যাব হচ্ছে অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের থেকে প্রশ্ন করা হয়, অরুণাচল প্রদেশের প্রধান লোকনৃত্য মুখোটা যুদ্ধ নৃত্য। নেক্সট চলে যাব হরিয়ানা। হরিয়ানা থেকে প্রধান লোকনৃত্য হচ্ছে ভাংরা, ডফ, সাং, ধামান। নেক্সট চলে যাব পাঞ্জাব। পাঞ্জাব থেকে বারবার প্রশ্ন করা হয়, পাঞ্জাব থেকে প্রধান লোকনৃত্য হলো ভাংরা, গিন্ধা, কিকল। নেক্সট চলে যাব তামিলনাড়ু। তামিলনাড়ু প্রধান লোকনৃত্য হচ্ছে কুম্ভি, কাউরি, কুরাকম, কোলাট্টম, পিত্তল কোয়াট্টম, ভারতনাট্যম। এখান থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট হলো ভারতনাট্যম। নেক্সট চলে যাব যে এখান থেকে আরও যে টাইপের প্রশ্ন করা হয়, বিশেষ করে এমটিএস এবং বর্তমানে পুলিশ এক্সামের জন্য করা হয়, যে কোন কোন ব্যক্তি কোন নৃত্যের সঙ্গে যুক্ত। প্রথম ভারতনাট্যম, ভারতনাট্যম যেটা আমরা দেখলাম ইতিমধ্যে, তো সেগুলো রেডি করার পর আমরা এগুলো দেখে নেব যে এর সঙ্গে যুক্ত হচ্ছে বালা সরস্বতী, শান্তারাও, মৃণালিনী সারাভাই, যামিনী কৃষ্ণমূর্তি, সি ভি চন্দ্রশেখর, রুক্মিণী দেবী। এই নামগুলি হচ্ছে এই নৃত্যের সঙ্গে যুক্ত। কত্থক, কত্থকের সঙ্গে যুক্ত ব্যক্তিরা হচ্ছে সীতারা দেবী, বিরজু মহারাজ। এই বিরজু মহারাজ বিভিন্ন পরীক্ষায় আসে, এমনকি মাধ্যমিক পরীক্ষাও এই কোশ্চেন করা হয়, এমন comparative exam এ যে কোনো পরীক্ষায় বারবার করে কত্থক থেকে কে কোন যুক্ত নামগুলো আমাদেরকে রেডি করে রাখতে হবে। কথাকলি, কথাকলি হচ্ছে সঙ্গে যুক্ত ব্যক্তি গুরু কৃষ্ণকুট্টি, কনক গেলে, রাঘবন প্রমুখ। এই নামগুলো আমাদেরকে মনে করে রাখতে হবে। নেক্সট চলে হচ্ছে মণিপুরি, যেটা মণিপুরে দেখতে পাই। মণিপুরের নৃত্য হচ্ছে গুরু বিপিন সিংহ, টি নাদিয়া সিংহ প্রমুখ, এরা হচ্ছে এই নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। কুচিপুড়ি, যেটা আমরা অন্ধ্রপ্রদেশে দেখতে পাই, কুচিপুড়ি, রাজা রেড্ডি, রাধা রেড্ডি, বৈজয়ন্ত প্রমুখ, এরা হচ্ছে এর সঙ্গে যুক্ত। মোহিনীঅট্টম বারবার করে এখান থেকে প্রশ্ন করা হয়, মোহিনীঅট্টম কোন রাজ্যে আছে সেগুলো রেডি করার পাশাপাশি আমাদেরকে এই মোহিনীঅট্টম থেকে যে গুরুত্বপূর্ণ যে ব্যক্তিরা আছে এই নামগুলো মনে রাখতে হবে। ডক্টর পাদমা সুব্রমণিয়াম। তো comparative exam এ আমাদেরকে এগুলো রেডি করে রাখতে হবে, এখান থেকে বারবার প্রশ্ন করা হয়। এই ক্লাসিক্যাল ড্যান্স যে আমরা পড়ার সঙ্গে সঙ্গে খাতায় নোট করে রাখলে আমাদের সুবিধা হবে। ধন্যবাদ সবাইকে, সঙ্গে থাকবেন, নেক্সট ক্লাস আসছে। ধন্যবাদ।